ছয়টা দোয়া এবং জিকির আছে যে দোয়া জিকির গুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করুন এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী প্রতি দুরূপ প্রেরণ করেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারা দিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে দরুদ মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাবেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তাআলা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুত্ব পাঠ করবেন মনসাল্লাহ আলাইহি আম রাতাল্লাল্লাহ আলাইহি আজ নবেজি সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুত্ব পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবে আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাছাই দিচ্ছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ওই যে দূরত পড়ছেন আল্লাহ তালা রক্ষা করছে আপনি খর খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন নাই ওই যে দূরত পড়ছেন একবার দশ ডান রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত অনুগ্রহ পাবে ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যা আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দূরত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছি কি করবো উনি দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ সাল্লাহ মোহাম্মদ আল্লাহ সাল্লাহ মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ আমি করিম সাল্লাহ সাল্লাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দূরতটা নিয়মিত পাঠ করবে সালাত আল নবীটাকে যে ব্যক্তি আঁকড়ে ধরবে সব সময় তার মুখ থেকে সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবে সকল পেরেশানি আল্লাহ তারা মুক্ত করে দিবে ভাইরা মা দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলাতাল নবী যেভাবেই করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ খবর দূরত বেশি বেশি করে পাঠ করবো তো সবচেয়ে শ্রেষ্ঠ দূরত সবচেয়ে উত্তম দূরত হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরত হলো সাল্লাহ আলাইহি সাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দরুদের আমল অতএব দুরুদের আমল বেশি বেশি করবো না ইনশাল ইস্তেক এটাও বেশি বেশি করতে হবে যে ব্যক্তি ইস্তেক ফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউলি করবে এস্তেক কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেক ফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন। বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরেশানি থেকে মুক্তির পথ আল্লাহ তালা দেখায় দেবে ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতে পেরেশানি হলো আমাদের পাপ গুণা এগুলা রুটি রুটি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে এসদেন ফর্ম ধরো কি হবে এক নম্বর লাহুল আল্লাহ মাফ করে দিবেন গুনাহ ইউসিল ইসলামা আলেই কর্মীদের যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন অয়েম দিদি কুম্বীরাম আলী উমানিন ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলেমেয়ে নাই আল্লাহ আল্লাহতালার নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াদি আ'ল্লাকুম জান্নাহাল জান্নাতু ওয়া জা'আল্লাকুম আনহার আল্লাহ তাআলা প্রসবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রিজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তেগফার রা আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই নিরিবিলি আছে না কাকি আছে ইস্তেকফার চালায় দেন সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজে ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে ইস্তেকফার করতে থাকেন যে কোনো অপশনের সময়গুলোকে ইস্তেকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাই আমার ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইয়দুল ইস্তেকফার সাইয়দুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইয়দুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরা আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন এত বড় ইস্তিগফার পড়তে পারেন না কোনো परेशानी নেই কোনো অসুবিধা নেই সবচেয়ে ছোট ইস্তিগফার হলো আস্তাগফিরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেগফার করতে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেগফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় বাইরে আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারীমে বলেছেন যে আপনার রব আপনার কওমের প্রতি আযাব নাযিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেগফারে রত রাখে তাহলে গণ আযাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত

আল্লাহর বলা নবী ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাহাতা माफ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতএব ভাইরা আমার ইস্তেগফার বেশি বেশি করতে হবে চেষ্টা করুন ইনশাআল্লাহ করা নাম্বার 3 এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক আল্লাহর বান্দার আমলের তৌফিক হয় সেটা হলো ইয়া জাল জালালি

ইয়া জাল জালাল ওয়াল ইকরাম কেন কবি এত বেশি বলতে বলেছে এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়া জাল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তাআলা কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজাল জালাল আলী ইকরাম করতে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজাল জালালি সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন বাসাবাড়িতে এমন জায়গায় লিখে রাখেন তাকাইলেই নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সবকিছু ভুলাই দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয়

পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই। এই জন্য আমি কেমন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা হাওলা ওয়ালা বিল্লা কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলা ওলা কু জাল্লা উল্লে বেশি বেশি পার করবেন নামি সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব। যেটা জান্নাতের ভান্ডার সব টব না

লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনায দিকে তাকায়া, মাঝেমধ্যে মোবাইল টয়লেট সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন। আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন। আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন। ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন। একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন। প্রতিদিন কিছু সময় বসে একটু করে চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবে আপনার কলজিন্দা হবে আমল নামাজ সবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিম দিকে তাকান কত মর্মস্পর্শে লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোন শক্তির মাহবুব নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্র গাপন করছি ইন্নী কুনতু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অভিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে নিজের কুড়াল মেরেছে বউ অতএব আপনি আমাদের প্রতি রহম এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন ওয়া কাযালিকাুনযিল এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইহিস কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাদালিকা নুনজিল মুমিনিন ইমানদারদের কবি রক্ষা করে দিবে আমরা বিপদ আপদ করলে হুজুরদের কাছে চলে যায় দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাপ ও মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলে হয় শুধু দিলেই হয় কপাল জানে না ডানে বামে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাও ঈদ নষ্ট করে তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে দোয়া ইউজ পাঠ করব হ্যাঁ আল্লাহর দিকে ধাবিত হব তো ইনশাআল্লাহ ছয় নম্বর হলো সুবহানাল্লাহ

বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে সুহাম আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলা ইল্লাল্লাহ আল্লাহ তাকবাক এগুলো একটা মিজানের আল্লাহকে পরিপূর্ণ করে দেয় কোনটা আসমান এবং জমির মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফতিরোধ পূর্ণ জিকির এই জন্য পুরো পুরো হাদিসের দোয়া এবং জিকির নির্যাসনের শেষ এবং ছয় নম্বর হলেও বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসের যে সংখ্যাগুলো আসলে তো করবেই